রাধে রাধে বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি একদম সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপির বা রসা মটরশুঁটি দিয়ে। এটা তোমরা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তো এর জন্য প্রথমে একটা আমি ফুলকপি এরকম ছোটো ছোটো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর এর গোড়াটা এরকমভাবে একটু চিড়ে নেব, তাহলে ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর একটা পাত্রে কিছু জল নিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ মতন লবণ। লবণটা জলের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু বেশি ভাপানো হয়ে গেলে ফুলকপির তরকারির স্বাদটা কিন্তু একদমই নষ্ট হয়। তো একটুখানি যখনই জল ফুটে উঠবে তখন এটাকে আমি নামিয়ে নেব। এটা নামানোর সঙ্গে সঙ্গেই জল ঝরিয়ে নেব আর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব ফুলকপিগুলো। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা ভাপানো ফুলকপিগুলো। এবার ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভালো করে ভাজা হলে কিন্তু ফুলকপির তরকারির টেস্টটা দারুণ হবে। আর ফুলকপিগুলো কাঁচা থেকে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না তরকারিটা। একটা মশলা করে নেব। ফুলকপিগুলো ভাজতে ভাজতে নিয়ে নিলাম আদা, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, ফাইন একটা পেস্ট করে নেব। তো এদিকে কিন্তু ফুলকপিগুলো ব্রাউন হয়ে গেছে, লালচে কালার হয়ে এসেছে। এবার এটাকে কমিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতন আমি ভাজা করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলে, মিডিয়াম ফ্লেমে করে দিলে কিন্তু ফুলকপিগুলো ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যায়। ফুলকপিগুলো নামিয়ে নিয়েছি। তারপর আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কিছু কেটে রাখা আলু। আলুগুলো লালচে করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর থেকে দারুণ একটা গন্ধ বেরোনোর পরে দিয়ে দিলাম করে রাখা আদা, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচ মতন জিরের গুঁড়ো আর এক চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন কসৌরি মেথি। এই কসৌরি মেথিটা দিলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা চাইলে কিন্তু এখানে এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারো, তরকারির কালারটা তাতে আরও সুন্দর আসবে। এবার সমস্ত মশলাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে মানে মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও ফুলকপিটা। এবার আলু ও ফুলকপিটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এতে কিন্তু ফুলকপির তরকারির টেস্টটা দারুণ আসবে। তো সমস্ত মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। গরম জলটা দিলে তরকারির টেস্টটা যেমন দারুণ হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো রঙের জন্য। ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ভালো করে মিক্স করে এটা ঢাকা দিয়ে আমি আট থেকে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। তো আট থেকে দশ মিনিট পরে ঝোলটা কিন্তু একদমই মজে এসছে আর ফুলকপিটাও হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পর্যন্ত আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ।